আপনাদের জন্য আজকে এত সুন্দর একটা রেসিপির আইটেম নিয়ে আসছি, আর এটা খেতে এত বেশি মজা, আর তাও আবার আমার মায়ের হাতের স্পেশালি রান্না করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Nadiya's world. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছাদে চলে আসলাম টুকটাক লেবু আর হচ্ছে লেবু পাতা নিতে। সকাল থেকে অল্প অল্প বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে হচ্ছে ছাদে চলে আসলাম। সাথেই করলাগুলো নিয়ে নিলাম। আসলে করলাগুলো হচ্ছে পোকা নষ্ট করে ফেলছিল, তার জন্য হচ্ছে করলাগুলো ছিঁড়ে নিলাম। তো করলা হয়তো আম্মু আজকে রান্না করবে না, বাট লেবু পাতাগুলো অনেক বেশি দরকার ছিল। আর এত সুন্দর একটা রেসিপি যেটাতে লেবু পাতা দিলে এত বেশি স্মেলটা ভালো হয়। বাবা টাকি মাছ নিয়ে আসলে মা অনেক টাইমে হচ্ছে টাকি মাছগুলোকে ভেজে তারপর হচ্ছে হাতে ঢলে হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে মেখে একটা ভর্তা বানায়, ওইটা অনেক বেশি মজা লাগে। আর মার এই ভর্তাটাও অনেক বেশি মজা, এটা একটু আলাদাভাবে বানায়। ফার্স্টে এটা হচ্ছে মাছের মাথাটাকে আলাদা করে, মাছের মাথাটা এটার মধ্যে দেওয়া যায় না যেহেতু কাটা কাটা হয়ে যাবে, তার জন্য মাছের মাথাটাকে আলাদা করে হচ্ছে মাছটাকে সিদ্ধ করে তারপর হচ্ছে কাঁটাগুলো বেছে বেছে, বড় কাঁটাগুলো বেছে বেছে নিতে হবে, আর ছোট ছোট কাঁটা হালকা হালকা করে বেছে বেছে নিতে হবে। দেন মা অনেকগুলো পেঁয়াজ, কাঁচামরিচগুলোকে আম্মু চিড়ে দিয়েছে একটু ঝালের জন্য। ঝাল ঝাল হলে একটু খেতে ভালো লাগে, আর যারা ঝাল কম খেতে পছন্দ করেন তারা কম ঝাল দিবেন। মায়েদের হাতের রান্নাগুলোর স্বাদই আলাদা থাকে। আসলে মায়েরা হচ্ছে অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি পরিশ্রম দিয়ে হচ্ছে রান্না বান্না করেন। আসলে আমরা বুঝতে পারি না সন্তানেরা, মায়েরা কোনোদিনও হচ্ছে তাদের কষ্টগুলো আমাদের সাথে ভাগ করে না, আর বুঝতেও দেয় না আমাদের তাদের কষ্টগুলো। তো মা এর মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, দেন লবণ, এগুলো হচ্ছে সুন্দরভাবে হচ্ছে একসাথে দিয়ে দিল। আর আম্মু হচ্ছে এটাতে একসাথে মাখিয়ে নেবে। তো সবগুলো উপকরণগুলো আম্মু একসাথে সুন্দরভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। এর মধ্যে আরেকটা কথা বলি আপনাদের সাথে, আমার মনটা অনেক বেশি খারাপ, কারণ কোনোভাবেই হচ্ছে পেজের রিচ একদমই বাড়ছে না, আরও ডাউন হচ্ছে, দিন দিন অনেক বেশি ডাউন হয়ে যাচ্ছে পেজের রিচ। আসলে এতটা কষ্ট করেও যদি রিচ না বাড়ে তাহলে এই কষ্টটা আসলে ব্যর্থ। তো কি আর করার, তারপরও ভিডিও দেওয়া অফ করছি না, কারণ আগে অনেক দিন হচ্ছে ভিডিও দিয়েছিলাম, তারপর আবার অফ রেখেছিলাম, রেগুলার ছিলাম না, তার জন্য হচ্ছে অনেক প্রবলেম চলে আসছিল। দেন যেহেতু আবার স্টার্টই করছি, তো ভাবলাম যে না অফ করে দেব না, যত মানে যেটাই হোক লাস্ট পর্যন্ত দেখবো আসলে কি হয়। রিচ এত পরিমাণে কমে যাচ্ছে, আসলে খুবই হতাশ আমি, কোনোভাবেই হচ্ছে ভিডিও হচ্ছে রিচ বাড়ছে না। তো প্লিজ আপনারা একটু সাপোর্ট আর ভালোবাসা দিবেন। আপনাদের সাপোর্টের যদি না পাই তাহলে কিন্তু আমার হচ্ছে সামনের দিকে এগোনো পসিবল হবে না। তারপর মা হচ্ছে একটা কড়াইতে কিন্তু আগেই গরম করে তারপর হচ্ছে তেলটা গরম করে নিয়েছিল, আর গরম তেলের মধ্যে হচ্ছে এই পুরো মিশ্রণটা হচ্ছে একসাথে হচ্ছে দিয়ে দিয়েছে।
তারপর মা যেটা করলো সেটা হচ্ছে যে কড়াইতে হচ্ছে এটা মাখিয়েছে ওই কড়াইটা অল্প একটু পানি দিয়ে হাত দিয়ে হচ্ছে নাড়িয়ে হচ্ছে পানিটা এটার মধ্যে দিয়ে দিয়েছে। তো মা এক্সট্রা আর কোনো পানি এটার মধ্যে অ্যাড করবে না। দেন এটাকে হচ্ছে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমার তো আম্মুর বানানো এই ভর্তার রেসিপিটা অনেক বেশি পছন্দ। আর টাকি মাছের ভর্তা হাতে বানানো বা হচ্ছে এরকম সিদ্ধ করে বানানো প্রত্যেকটা ভর্তাই আমার কাছে অনেক বেশি মজা হয় আম্মুর বানানো। দেন আম্মু লেবু পাতাগুলো কিন্তু সুন্দরভাবে হচ্ছে দুই ফাড় করে হচ্ছে ছিঁড়ে নিয়েছিল। আর এটা যখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে তখন হচ্ছে লেবু পাতা আর ধনিয়া পাতা কুচিগুলো সুন্দরভাবে দিতে হবে। আপনাদের কার কার দেশে কি কি নামে এই রেসিপিটার নাম আসলে কমেন্টে জানাবেন, আমি জানি না। আমাদের এখানে তো মানে ভর্তাই বলে, টাকি মাছের ভর্তাই বলি আমরা। একটা সিদ্ধ করে বানায় আর একটা হচ্ছে ভেজে বানায়। তো আপনারা কে কোন নামে হচ্ছে এটাকে দেন আর কি, নামে ডাকেন, তো আমি তো জানি না, তো আপনারা হচ্ছে বুঝে নেবেন আর কি। আর আমার ভিডিওর ভালো লাগা খারাপ লাগা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে আমি কেমন টাইপের ভিডিওগুলো দিলে আপনাদের দেখতে ভালো হবে, পছন্দ করবেন আপনারা, ওই টাইপের ভিডিও বানানোর চেষ্টা করব। তো আপনারা কিন্তু অনেকেই হচ্ছে টমেটোটাও দিতে পারেন। আম্মু কিন্তু সবসময় টমেটো দেয়, যেখানে আজকে হচ্ছে বাসায় টমেটো ছিল না, তার জন্য হচ্ছে টমেটোটা দেওয়া হয় নাই। আপনারা কিন্তু টমেটোটা সুন্দর করে হচ্ছে চিকন চিকন করে কেটে দিবেন, ওইটাও অনেক বেশি খেতে অনেক বেশি মজা লাগে। তো আমরা সবসময় হচ্ছে টমেটো দিয়েই বেশি খাই। তো আজকে লেবু পাতাটা দিল, লেবু পাতাটা অনেক টাইমে খাওয়া হয়। আর এই দেখেন এত বেশি মজার, এই তো গাছের লেবু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।